আমাদের গলি টুডে একটাই স্টার, কোরবানির গরু বাদশাহ। আজ ওর সাথে শুরু আমাদের ঈদের মজার যাত্রা। ভোরে ট্রলার থেকে নামতেই সারা পাড়া জমে গেল। রাফি আর নাবিলার চোখে খাঁটি উচ্ছ্বাস। আদরে সাজে বাদশা ঝলমল, ফুলের মালা, ছোট্ট বেল, নরম ব্রাশে যত্ন। দড়ির ছোট্ট র‍্যাম্পে বাদশা হাঁটে রাজসিক ভঙ্গিতে, হাসিতে ফেটে পড়ে সবাই। ভেট দেখে গেল, পানি আর খাদ্যের তালিকা কড়া, স্বাস্থ্যের সঙ্গে কোনো আপোষ নয়। খালা চাচিদের সেলফি থামে না, বাদশা মাথা কাত করে পোজ দেয়, পুরো ফ্যানফেয়ার। দাদু বলেন, ত্যাগ মানে কৃতজ্ঞতা আর ভাগাভাগি, এটাই কোরবানির আসল শিক্ষা। টিমটিমে আলোয় রবরাত, সবাই মনের ভেতর দোয়া আর ভালোবাসা জমায়। ঈদের সকালে নম্র পায়ে এগোয় বাদশা। দৃশ্যে শুধু প্রার্থনা, সম্মান আর নীরবতা। বাচ্চার হাসিমুখে প্যাকেট বিলায়, খালি গলে ঝুলে থাকে মালা। ধন্যবাদ, বাদশা।